Seriously বলছি, দু হাজার চব্বিশ সালটা যেভাবে স্টার্ট হলো ফাইটার দিয়ে, এবং সত্যি বলতে ফাইটার দু হাজার চব্বিশ সালের one of the best movie কিন্তু হয়েই থাকবে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ফাইটারকে নিয়ে। সো ফাইটার কেমন হলো? তো ফাইটারকে নিয়ে আমাদের প্রথম থেকে যেরকম একটা এক্সপেকটেশন ছিল, মানে সিদ্ধার্থ আনন্দ যেরকমের প্রজেক্ট বানিয়েছে, সেটা আমি ব্যাং ব্যাং বলি, ওয়ার বলি, পাঠান বলি, পুরো মাস কমার্শিয়াল প্রজেক্ট। সো এর মধ্যে প্রচুর মাস কমার্শিয়াল এলিমেন্ট রয়েছে, তোমাদের মানে অডিয়েন্স সিটি মারবে, হাততালি করবে, এমন কিছু কিছু মোমেন্টস কিন্তু আছে। কিন্তু তা সত্ত্বেও এর মধ্যে ইমোশনাল অ্যাঙ্গেল, ড্রামার পোর্শন কিন্তু অনেক বেশি রয়েছে, অনেক মানে অনেক ভালো কিন্তু রয়েছে, এবং যেগুলো তোমাদেরকে ইমোশনাল করবে at the end of the movie, এবং তার সঙ্গে সঙ্গে ড্রামার যে পোর্শনগুলো তোমাকে মানে অবাক করাবে। দারুণ হয়েছে ড্রামা, ইমোশন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকশন সিকোয়েন্সেস ওগুলো। সো আমি পয়েন্ট বাই পয়েন্ট আসবো, এবং এখানে গল্প সম্বন্ধে কিন্তু মোটামুটি অনেকটাই এর ট্রেলারের মধ্যে কিন্তু বলে দেওয়া মানে হয়েছিল। সো গল্পের ক্ষেত্রে আমি কিন্তু আসছি না। সো এখানে যেভাবে এই প্রজেক্টটা মানে এই পার্টিকুলার সিনেমাটা স্টার্ট হয়, মানে ফার্স্ট হাফ অবধি আমি কিন্তু কথা বলেছিলাম, একটা দুর্দান্ত এনগেজিং একটা স্ক্রিন প্লে কিন্তু তোমরা দেখতে পাবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে হৃতিকের এন্ট্রি থেকে স্টার্ট করে হৃতিককে যেভাবে প্রেজেন্ট করেছে সিদ্ধার্থ আনন্দ, মারাত্মক। এবং হৃতিক এবং সিদ্ধার্থের যে কম্বিনেশনস, এটা ব্যাপক, মানে যতবারই এসছে ততবারই কিন্তু একটা দুর্দান্ত কিন্তু একটা মানে ব্যবসা কিন্তু আমাদেরকে উপহার দিয়েই গেছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে শুধুমাত্র হৃতিকের উপরে কিন্তু ফোকাস করা হয়নি, এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা চরিত্র, মানে প্রত্যেকের উপরে কিন্তু সমানভাবে ফোকাস করা হয়েছে। এবং তার মধ্যে আমি বলবো এখানে দীপিকা, আমরা হয়তো ভাবছিলাম যে দীপিকাকে হয়তো অতটাও স্পেস দেওয়া হবে না, বাট দীপিকার এখানে কিন্তু বেশ ভালো রকমের ইম্পর্টেন্স আমার কিন্তু লেগেছে, মানে ইম্পর্টেন্স রয়েছে। অনিল কাপুর, তারও এখানে কিন্তু ভালো রকমের একটা ইম্পর্টেন্স রয়েছে। এবং এখানে ভিলেন মানে সিদ্ধার্থ আনন্দ কিন্তু ভিলেনকে মানে প্রচুর স্ট্রং দেখায়, এবং সেটা আমি ব্যাং ব্যাংয়ের ক্ষেত্রে বলি, সেটা আমি ওয়ারের ক্ষেত্রে বলি, এবং সেটা আমি পাঠানের ক্ষেত্রে বলি, জি ম্যাচ মানে আমাদের জন আব্রাহাম ভিলেনকে দুর্দান্তভাবে কিন্তু প্রেজেন্ট করে অলওয়েজ। এবং এক্ষেত্রেও ভিলেনকে প্রচণ্ড স্ট্রংভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে, এবং হিরো ভিলেনের মধ্যেকার যে টাসেল, ওটা কিন্তু ব্যাপক হয়েছে।
এবারে যদি আসি ড্রামা এবং ইমোশনাল যে পোর্শনগুলো সেগুলোর ক্ষেত্রে, ড্রামা এবং ইমোশনাল অ্যাঙ্গেল কিন্তু প্রচুর আছে, যেগুলোকে তোমাদেরকে অনেকটা ইমোশনাল করাবে এবং তার সঙ্গে সঙ্গে ড্রামার যে মানে পোর্শনগুলো আছে সেগুলো দেখে দেখলে তোমাদেরকে জাস্ট অবাক করাবে যে আমরা অ্যাকচুয়ালি কি দেখছি এবং এটা আমরা কি এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম এবং আমরা এখানে কি মানে দেখতে পাচ্ছি, এবং অডিয়েন্স যা এক্সপেকটেশন নিয়ে হলে যাবে তার থেকে আরও অনেক বেটার কিছু পাবে, আমি এটুকু শিওর শট কিন্তু বলতে পারি। এখানকার অ্যাকশন সিকোয়েন্সগুলো টপ নচ হয়েছে, চরম হয়েছে এবং লাস্টের যে ক্লাইম্যাক্সের যে পোর্শনটা তোমরা জাস্ট দেখে ছিটকে যাবে, অসম্ভব ভালো। এবং এখানে আমি পার্টিকুলারলি সাজেস্ট করবো তোমরা অবশ্যই এই প্রজেক্টটাকে থ্রি ডিতে দেখো, থ্রি ডিতে না দেখলে বস মজা পাবে না। এবং এটা এরিয়াল অ্যাকশন থ্রিলার, তো এখানে যেভাবে প্লেনগুলোকে দেখানো হয়েছে, ফাইটার প্লেন গুলোর সঙ্গে যেভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি সেগুলো সত্যি বলতে প্রশংসার যোগ্য। মানে ভিএফএক্স এর কাজ দুর্দান্ত হয়েছে, মানে দেখতে ভালো লাগে, মানে দেখতে মানে অনেকটা কিন্তু প্রিমিয়াম লাগে, এটুকু আমি জাস্ট বলতে পারি। দেখতে মানে প্রচণ্ড কিন্তু প্রিমিয়াম লাগে, ভিএফএক্স এর কাজ দারুণ হয়েছে, কালার কারেকশন দারুণ হয়েছে, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ কিন্তু খুব ভালো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে গানগুলোকে কিন্তু প্রপার জায়গায় মানে স্পেস করা হয়েছে এবং হৃতিক রোশনকে দারুণভাবে কিন্তু প্রেজেন্ট মানে প্রেজেন্ট করা হয়েছে এবং প্রত্যেকের পারফরমেন্স এখানে কিন্তু প্রচণ্ড ভালো। এবং তোমরা অবশ্যই এটাকে হলে গিয়ে থ্রি ডিতে দেখো, জাস্ট মজা পেয়ে যাবে এবং এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। আমার তো দারুণ লাগলো এবং আমি দশে নাইন পয়েন্ট ফাইভ অবশ্যই অবশ্যই কিন্তু দেবো। এবং তোমাদের কি মতামত, এবং তোমরা অবশ্যই ফাইটার দেখে আমাকে কিন্তু ফিডব্যাকটা অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।